হ্যালো বন্ধুরা, ভগবানের দর্শন দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে। সমস্ত কাজ ফাজ সেরে হয়ে গেছে, সারা হয়ে গেছে। ঝুনু আজকে কাজ করতে দেরি করে আসবে, ওই জন্য একটু ঠাকুর ঘরে তো মুছেই নিয়েছি। আর সমস্ত ঘরগুলোতে একটু গঙ্গা জল ছড়িয়ে নিলাম, নিয়ে পুজো করতে চলে এসেছি বৃহস্পতিবারে। আর প্রথমেই শিবকে স্নান করিয়ে নিচ্ছি, ঘি মধু গঙ্গা জল সব দিয়েই স্নান করিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পুজো করব। চলো সারাদিন সঙ্গে থাকো, আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালোই লাগবে।
চলো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, এইখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি, মাছ ভাজা করব। এইখানে করব আজকে লাউ, লাউ চিংড়ি মাছ দিয়ে লাউ করবো। এই যে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, আর এটা লাউয়ের খোলা ভাজা। লাউয়ের জন্য এই যে আলু কেটে নিয়েছি। আর এইখানে গাছের সজনে ডাঁটা ছিল, ডাঁটা দিয়ে আলু দিয়ে এই যে মাছ রয়েছে, পোনা মাছ, পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। হলো মাছগুলো আগে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে লাউয়ের তরকারিটা বসাবো। পরে আসছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করছি, এখন বাজছে 12টা। এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা সমস্ত কাজ ফাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান করে পুজো করে নিয়েছি। নিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো করে নিয়েছি, নিয়ে এখন রান্না বসাতে এসেছি। কী কী রান্না করব তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। চলো এখন রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি।
আমার বর কদিন আগে চারটে বেল নিয়ে এসেছিলো, আর কেউ তো বেলের শরবত খায় না, পাকা বেল। আমার খুব ভালো লাগে বেলের শরবত। আর বেলটা খুব সুন্দর দেখো, আর একদম আঁতিতে ভর্তি আছে। আর আমি ওই জন্য একটু বেলের শরবত করে নিচ্ছি, করে রেখে দেবো। আমি একদিন দুদিন, দুদিন তিন দিন ধরে খাবো। আমার বর কেউ খেতে চায় না, মেয়েরাও খেতে চায় না, আর আমার বরও খেতে চায় না, আমি একাই খাই। আমার খুব ভালো লাগে। তাই বেলটাকে ছাড়িয়ে রান্না করতে করতেই এই সব টুকটাক কাজগুলো করি আর কি। চলো এখন বেলের শরবতটা করে নিই, করে নিয়ে আসছি।
নাও, খেয়েছি। হুম, খেয়ে নিয়েছি। ঢালো।
কি গো পায়ে লাগলো?
না না লাগেনি, লাগলো।
দিদুন নেবো, কি করবো দিদুন নিয়ে বলুন? নিয়ে আচ্ছা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ দিদুন দিদুন। হুম হুম পড়ে দিলে? ও ওই বাবা এ। যে দেখো তোমাদের রান্নার পরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করা হয়নি, ভুলে গেছি। আর খেতেও বসে পড়েছি, খাওয়া হয়ে প্রায় শেষের মুখে। যে মাছের ঝোল দিয়ে ভাতটা খাচ্ছি, চাটনি রয়েছে, আর এখানে লাউয়ের তরকারি। আজকে করেছি মাছের ঝোল ডাঁটা দিয়ে, গাছের ডাঁটা এই যে দেখতেই পাচ্ছ, আর লাউয়ের তরকারি করেছিলাম, আর টমেটোর চাটনি আগের করা ছিল, এই দিয়েই খাওয়া হচ্ছে। আর আমার বরের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। খেয়ে উঠে গেছে, আমি এই যে মাছের মাথাটা আজকে খাচ্ছি। চলো খেয়ে নি, পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যেবেলা এখন সন্ধে দিতে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু ধুনো দেওয়ার চেষ্টা করি, ওই জন্য একটু ধুনো জেলে নিচ্ছি আর সন্ধে দেবো। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পাঁচালি পড়ি। কোনো যেবারে সময় হয় সকালে পুজোর সময় করে পড়ে নিই, আর যখন না হয় সময় সেই দিন করি সন্ধেবেলাতে পড়ি। আর আজকে সন্ধেবেলাতেই লক্ষ্মী পাঁচালি পড়বো। আর এই যে ধুনো দিয়ে নিচ্ছি, পুরো ধুঁয়ো হয়ে গেছে ঠাকুর ঘরটা। চলো এখন সন্ধে দিয়ে নিয়ে পরে আসছে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বয়েছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ করিয়াছে নানা কথা সুখে আলাপন। হেনকালে
বরকে মটরশুঁটি আনতে বলেছিলাম, 4 কেজি মটরশুঁটি নিয়ে এসছে। এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে সংরক্ষণ করে রাখবো সারা বছরের জন্যে। এখন যেহেতু মটরশুঁটির একটু দাম কমেছে, 25 টাকা কিলো নিয়ে এসছে 4 কেজি। আর তার সঙ্গে নিয়ে এসছে এই যে টমেটো 1 কেজি। চলো এখন এগুলো ছাড়িয়ে নিয়ে, এই যে কিছুটা ছাড়ানো হয়েছে, অল্পই ছাড়ানো হয়েছে, এই যে খোলাগুলো রেখেছি। আর এই মটরশুঁটিগুলো আগেকার মটরশুঁটি ছিল কিছুটা, এগুলো এখন ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে আসছি পরে। আর সকালবেলা বেলের শরবত করেছিলাম, বেলের শরবতটা খাওয়া হয়নি। দেখো বেলের শরবতটা নিয়েছি, খাবো। আর এই যে গাছের পেঁপে কেটেছি, পাকা পেঁপে, আমার বর খেয়ে গেল আর আমার রয়েছে। দুপুরবেলা খাওয়া হয়নি, পেট ভর্তি হয়ে গেছিলো ভাত খাওয়ার পরে, আর ওই জন্য এখন রেখে রাখা রয়েছে, এই যে এখন খাবো।
অর্ধেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে চলে এলাম রাত্রিরে রান্না করতে। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে করবো চিলি চিকেন আর তার সঙ্গে রুটি। আর এই যে চিলি চিকেনের মাংসগুলো এখন ভেজে নিচ্ছি, আগে থেকে ম্যারিনেট করে রাখা ছিল, আর সমস্ত কিছু মশলা নিয়ে নিয়েছি। আর চিলি চিকেনটা তো হয়ে গেছে, রুটিও করে নিয়েছি। করে নিয়ে খানিকটা গাজর ছিল, গাজরের হালুয়া করে নিচ্ছি। আর গাজরের হালুয়ার রেসিপিটা তোমাদেরকে শর্ট ভিডিওতে দেয়া আছে, দেখে নিও। গাজরের হালুয়ার রেসিপি দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতন গুড নাইট।